যদি আপনার দাবি থাকে তাহলে এই পঞ্চাশ টাকা নিয়ে যান।
না না দাবি নাই, না দাবি নাই, তো পঞ্চাশ টাকা লাভ হয়েছে,
পঞ্চাশ টাকা লাভ হয়েছে, তাহলে পঞ্চাশ তো পঞ্চাশ পাইছেন।
লাভ না হইলে কি?
হ্যাঁ, কি বিক্রি করেন?
জি, এই সবজি আনাজ তরকারি।
সবজি। আমি আর ভাবছি মনে হয় পেয়ারা, ফল ফুল কোনো কিছু।
না,
ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালোই।
পেয়ারাও বেশি, মাঝে মাঝে লই পেয়ারা লই না।
হ্যাঁ, আমি ভাবছিলাম আরো পেয়ারা, এই জন্যই আটকেছিলাম।
আমি প্যারা আছেন খাইতাম না। না পেয়ারা নাই, এই গ্রামের মাঝে।
কোন জায়গায় গেছেন? গ্রামের মধ্যে।
জি
হুম। এখন একটা বিষয় আপনার সাথে শেয়ার করি। আমি আসলে এই যে দেখি আপনার পাইছি যেহেতু কই এনে দুইটা কাম আর কি, কাম আমি বিক্রি করি, এগুলা নিবেন আপনি?
জি কত?
কাম বিক্রি করি পঞ্চাশ টাকা করে, পঞ্চাশ টাকা করে কাম বিক্রি করি। এখন ওটার ভিতরে কিছু থাকতেও পারে, নাও থাকতে পারে, এটা ভাগ্য, পাইতেও পারেন নাও পাইতে পারেন।
আচ্ছা নিলাম একটা।
যদি আপনার ভাগ্যে দেয় তাহলে পাইবেন, যদি ভাগ্যে না দেয় তাহলে পাইবেন না।
আচ্ছা নিলাম একটা।
যদি নেবেন একটা, কত দেন?
জি
পঞ্চাশ। এখন ধরেন পাইছেন না, তখন কিন্তু আমি টাকা নিয়ে যাবো। দাবি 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 থাকবো কোনো?
না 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 দাবি
দাবি তো থাকবো না তো, কইছেন তো?
যেটা
আচ্ছা, আপনি যে কোনো একটা টান দেন, বিসমিল্লাহ বললে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
প্রথমটাই টান দিছেন, খুলেন, আপনি খুলেন, হাত দিয়ে খুলেন, দেখেন কি আছে আপনার ভাগ্যে।
জি
হুম, নাই আছে কিছু?
আছে দেওয়া কিছু আছে একশো।
কত পাইছেন? একশো টাকা। মাশাআল্লাহ, আল্লাহু আকবার।
আলহামদুলিল্লাহ।
আপনার ভাগ্যে ছিল এটা, আপনার ভাগ্যে এটা ছিল। আমি অনেকগুলা কাম এ পর্যন্ত বিক্রি করছি, অনেকের মধ্যে আছে, অনেকের মধ্যে নাই, কিছুর মধ্যে বেশি কম মিলে আর কি।
কম। জি
মানে আপনার ভাগ্য এটাই ছিল, আপনি এটা পাইছেন, আপনি খুশি হয়েছেন তো?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আপনার কাছ থেকে যে আমি পঞ্চাশ টাকা নিচ্ছি, আপনার কোনো দাবি থাকবে আমার প্রতি?
না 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 দাবি নেই, না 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 দাবি নেই, না দাবি নেই আমার, না দাবি নাই, না না আমার তো পঞ্চাশ টাকা লাভ হয়েছে,
হ্যাঁ, যদি আপনার দাবি থাকে তাহলে এই পঞ্চাশ টাকা নিয়ে যান। ধরেন এটা আমি এমনি দিছি, হ্যাঁ, দাবি নাই তো? পঞ্চাশ টাকা লাভ হয়েছে, তাহলে পঞ্চাশ তো পঞ্চাশ পাইছেন।
লাভ না হইলে কি?
হ্যাঁ, খুশি হয়েছেন তো আপনি?
জি আলহামদুলিল্লাহ
ঠিক আছে, তাহলে আমার জন্য দোয়া করবেন। হ্যাঁ, মুসাফারা করি।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, ঠিক আছে, আল্লাহ হাফেজ।
মানিল্লাহ। আল্লাহ হাফেজ।